আমাদের স্টকে এটা আবার নতুন করে এসেছে nokia101। দীর্ঘদিনে এই মডেলটা আমাদের কাছে ছিল না, আবার নতুন করে একটি লট এসেছে nokia101 মডেলের এই ফোনটি। এই ফোনটিতে বিশেষ কিছু ফিচার আছে নোকিয়ার, যেমন ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন, টর্চ লাইট ব্যবহার করতে পারবেন, মেমোরি ব্যবহার করে অডিও গান শুনতে পারবেন, FM radio ব্যবহার করতে পারবেন। আমি এখন ডিটেইলি খুলে এই প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো এবং নেওয়ার সিস্টেম প্রসেসিং সব কিছু বলে দেবো। এই ফোনগুলো সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে জাস্ট ডেলিভারি চার্জটুকু প্রদান করে কিন্তু আপনাকে প্রোডাক্টটি নিতে হবে। আমি আবারও বলছি, ডেলিভারি চার্জ আপনাকে আগে দিয়ে দিতে হবে। অনেকেই বলে যে ভাই আমি ডেলিভারি চার্জ আগে দেবো, আপনি যদি প্রোডাক্ট না দেন। তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের চ্যানেলটা দয়া করে ঘুরে আসুন এবং আমাদের ভিডিওটি আরও দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি যখন আশ্বস্ততা অথবা বিশ্বস্ততা এসে যাবে তখন অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা আপনার বাসায় আপনার প্রোডাক্টটি পৌঁছে দিয়ে আসবো। এখন আপনাদেরকে প্রোডাক্টটি আনবক্সিং করে ডিটেইলি সব কিছু দেখাবো। আমরা গ্রামেও ডেলিভারি করে থাকি, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। জাস্ট ডেলিভারি চার্জটুকু আগে প্রদান করতে হবে। যেমন ঢাকার ভিতরে 110, ঢাকার বাইরে 140 টাকা। এটা আগে দিয়ে অর্ডার করে দিবেন। আপনার বাসা যে গ্রামেই হোক না কেন। অনেকে বলে ভাই থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, আমি তো প্রত্যন্ত অঞ্চলে থাকি, পাবো কিভাবে? ভাই আমাদের স্টেড ফাস্ট কুরিয়ারে আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আপনি প্রত্যন্ত অঞ্চলে যে গ্রামেই থাকেন না কেন সেখানকার জাস্ট নাম ঠিকানা দিবেন, আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো। এখন প্রোডাক্টটি অন করে দেখাবো। 101 মডেলের এই ফোনটি কথা বলার জন্য এবং সাউন্ডের জন্য অনেক জোরে আওয়াজ করে এই ফোনটি, অনেক লাউডনেস এই ফোনটি। এটার স্পিকারের আওয়াজ এতটাই জোরে যে আপনি ফোনটা দেখা যাচ্ছে যে গ্রামের বাড়িতে যদি বাসায় রেখে আসেন আর আপনি যদি অনেক দূরেও চলে যান, সেই ক্ষেত্রেও আপনার বাসায় ফোনটা বাজতেছে এটি শুনতে পাবেন, অথবা লোকালয় জায়গাতে ফোনটা যদি পকেটে থাকে আপনি শুনতে পাবেন। আমরা ফোনের সঙ্গে একটি ফোন দিই, একটি অরিজিনাল যেই চার্জার, অরিজিনাল যে ব্যাটারি সেটি দিয়ে, এবং একটি বক্সে এরকম ফোনটি যাবে। এবং ব্যাটারিতে দেখেন 100% অরিজিনাল ব্যাটারি, কিন্তু এটি কেয়ারের লোগো যে ব্যাটারিতে লাগানো আছে সেই ব্যাটারি কপি হইতে পারে না, বা কপি হিসেবে বাজারে আপনি লোকাল কিনতেও পাবেন না। জেনুইন আমরা 1020 mAh এর যে ব্যাটারি সেটি দিয়ে থাকি এবং 100% অরিজিনাল প্রোডাক্ট এবং অরিজিনাল ব্যাটারি আমরা সেল করে থাকি। কারণ আমরা বাজারের চাইতে কিন্তু এই প্রোডাক্টটার দাম 200-100 টাকা বেশি নিই। কি জন্য বেশি নিই? আমরা ব্যাটারিটা অরিজিনাল দিই এবং প্রোডাক্টের কোয়ালিটি লোকাল ব্যাটারি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করি না। বা অনেকে এরকম দেখবেন যে এই চার্জারটি না দিয়ে লোকাল একটি চার্জার দিচ্ছে, যেটাতে নোকিয়া লেখাই নেই কিন্তু চিকন পিনের চার্জার, তাহলে কস্টিংটা কিছুটা কম আসবে। এখন কমবে, বাকিটা সিদ্ধান্ত আপনার। এই প্রোডাক্টের জন্য অনেকে প্রশ্ন করে যে ভাই 800 টাকা 900 টাকাতে দিচ্ছে, আপনারা কেন এত বেশি টাকা নিচ্ছেন? কারণ আমরা এই প্রোডাক্টটা 1250 টাকা থেকে 1300 টাকাতে সেল করে থাকি নর্মালি। আমাদের বেশি নেওয়ার কারণ হচ্ছে আমাদের ব্যাটারি অরিজিনাল এবং প্রোডাক্ট আমরা অরিজিনাল যে মাদারবোর্ড, মানে স্টকের যে মাদারবোর্ড সেইটা আমরা দিই, পুরাতনটাতে বডি কেসিং লাগিয়ে আমরা সেল করি না। এখন আপনাদেরকে অন করে দেখালেই ডিটেইলি আশা করি বুঝতে পারবেন এই প্রোডাক্ট সম্পর্কে। আমি এখন অন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রোডাক্টটি কিনতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে জাস্ট নাম ঠিকানা দিয়ে এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করে দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। এবং ডেলিভারি ম্যান যাওয়ার পর ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে রেখে এইভাবে প্রোডাক্টের বক্স খুলে আপনি সিম তুলে কথা বলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ আছে। আমরা একমাত্র এই সুযোগটা দিই যে প্রোডাক্টে যাওয়ার পর টাকা আগে না, আগে প্রোডাক্টটা হাতে খুলে দেখে চেক করবেন, তারপরে সিম তুলে কথা বলে সবকিছু ওকে থাকবে, ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। আর আমরা এই প্রোডাক্টের ক্ষেত্রে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। মানে ইলেকট্রনিক জিনিস, দেখা যাচ্ছে যে এটা অনেক দিন ধরে শোরুমে স্টকে পড়েছিল, হঠাৎ করে অনেক সময় কিছু দু একটা প্রোডাক্টের সমস্যা হতে পারে, তো আমরা কিন্তু সেই প্রোডাক্টটা চেঞ্জ করে দিই। 7 দিনের মধ্যে সমস্যা খুঁজে পেলে আমরা প্রোডাক্টটা চেঞ্জ করে দেবো, রিপ্লেস করে দেবো, মানে ডেলিভারি ম্যান আরেকটা দিয়ে ওইটা নিয়ে আসবে। আমি এখন এটার সাউন্ড সম্পর্কে আপনাকে দেখানোর চেষ্টা করব। আমার মাইক্রোফোনে শোনা যাচ্ছে কিনা, এটার আওয়াজ কিন্তু অনেক জোরে, অনেক জোরে আওয়াজ। এমনকি এটাতে মেমোরি তুললে গান শুনলেও আওয়াজটা অনেক জোরেই পাবেন। অনেকে প্রশ্ন করে যে ভাই এটাতে ইমোজি দিয়ে নাম্বার সেভ করা যাবে কিনা। এখন তাদের উদ্দেশ্যে আমি এখন সেভ করে দেখাবো যে ইমোজি দিয়ে সেভ করা যাবে কিনা। এই যে দেখেন, ইমোজি দিয়ে কিন্তু নাম্বার সেভ করা যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন, ইমোজি দিয়ে কিন্তু নাম্বারটা সেভ করা যাচ্ছে। অনেকে বলে যে ভাই নাম্বার মনে হয় সেভ করা যাবে কিনা। এই যে দেখেন, তাদের জন্য বলছি, ইমোজি দিয়ে কিন্তু নাম্বারটা সেভ করা যাচ্ছে। এমনকি কল দিলে এখানে দেখতে পাবেন, বুঝতে পারবেন যে কে কলটা দিয়েছে। এটা আপনার হচ্ছে চিকন পিনের চার্জার হবে। এই যে এইখানে চিকন পিনের চার্জার হবে, সামনে একটি টর্চ লাইট আছে। দেখেন এখানে চাপ দিয়ে ধরে থাকলে এখানে আপনার টর্চ লাইটটা জ্বলবে। এই যে ডবল চাপ দিলে টর্চ লাইট জ্বলবে। এখানে হেডফোন পাবেন, আর এইখানে কিন্তু মেমোরি কার্ড, আপনি মেমোরি কার্ড ইনসার্ট করে এটিতে অডিও গান শুনতে পারবেন এবং এখানে হেডফোন ইনসার্ট করে কিন্তু আপনি FM radio শুনতে পারবেন। এবং 100% অরিজিনাল প্রোডাক্ট কেউ কপি প্রমাণ করতে পারলে আমরা মানি ব্যাক গ্যারান্টি করে দিব। আর অরিজিনাল চেনার জন্য যে কোডটি *#40০# দিয়ে ডায়াল করলেই কিন্তু আপনার দেখেন ডিটেইলে চলে আসবে। 2012 সালে তৈরি হয়েছিল ফোনটি এবং nokia 101 মডেলের এই ফোনটি। সারা দেশে ফোনটি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে জাস্ট ডেলিভারি চার্জটুকু প্রদান করে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। অনেকে বলে যে ভাই ডেলিভারি চার্জ আপনার আগে না নিয়ে একসঙ্গে নিতে পারবো। ভাই কুরিয়ার থেকে এখন আগে নিয়ে নেই, মানে আমরা আগে দিয়ে তারপরে আমরা প্রোডাক্টটা বুকিং করে দিই। সেই ক্ষেত্রে আপনাকে চার্জ আগে দিয়ে অর্ডার করতে হবে। আমাদের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে বা এই ফোনগুলো আরও নতুন নতুন মডেলের ফোন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে নতুন কোনো মডেলের ভিডিও আসলে আপনি দেখতে পারেন। আবার অনেকেই ভিডিও দেখা যাচ্ছে যে অনেক দিন পরে দেখতেছে, 2 মাস 3 মাস পর। এখন মনে করা যায় প্রোডাক্টটি আছে কিনা, আমাদের হিউজ স্টক আছে। এই প্রোডাক্টটি আপনি যতগুলো লাগবে আমরা দিতে পারবো, আমাদের অনেকগুলো স্টকে আছে। আপনি 3 মাস 6 মাস পরে ফোন দিলেও ইনশাল্লাহ এটি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।